শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ চোদ্দোই মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজকে রাত্রিকালীন আপডেট নিয়ে এলাম। শুধু রাত্রিকালীন নয়, থাকছে আজকে রাত্রির কীরকম থাকবে, এছাড়া আগামী কাল পরশু বৃষ্টি আছে কি না, তাপমাত্রা। তবে শুরুতেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। রেমাল আপডেট দিয়ে শুরু করে তারপর আস্তে আস্তে অন্য আপডেটে যাব। আপনাদের জানিয়ে রাখি যে পঁচিশে মে আছড়ে পড়েছিল আমাদের সুন্দরবন অঞ্চলে আইলা, আর চব্বিশে মে আছড়ে পড়েছিল আমফান। আবারও কিন্তু এই চব্বিশ আর পঁচিশে মে কি ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে? এখনও অবধি আবহাওয়া দপ্তর সন্দেহ প্রকাশ করেছে এই ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া ঘূর্ণিঝড় সেটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে, সম্ভাবনা থাকছে। তবে তার আগে একটা ইনফরমেশন দিয়ে দিই, এই রেমাল নামে ঘূর্ণিঝড় এর নামকরণ করেছে ওমান, এবং ওমানের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেই অর্থে রেমাল মানে হচ্ছে বালি। এছাড়াও গাজা থেকে দেড় কিলোমিটার দূরে একটি শহর আছে, যে শহরটির নাম রেমাল। এখন কি কারণে এর নামকরণ হয়েছে বালি নাকি শহরের নামে, যাই হোক পরবর্তী সময় হয়তো জানতে পারবো। এবার আমরা চলে আসি, দেখুন ঘূর্ণাবর্ত ছোট ছোট তৈরি হচ্ছে, কিন্তু এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আমরা আঠেরো তারিখ উনিশ তারিখ পর্যন্ত সেইভাবে কোনো ঘূর্ণাবর্তকে চাক্ষুষ করতে পারছি না বঙ্গোপসাগরে। কিন্তু কুড়ি একুশ তারিখে গেলেই পশ্চিম থেকে জলীয় বাষ্প প্রবেশ করছে এবং ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়া শুরু হচ্ছে এদিকে ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের দিকে। এছাড়াও কিছু মোচড় লক্ষ্য করা যাচ্ছে আমাদের বঙ্গোপসাগরের কাছে। একুশ তারিখ গেলে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগর কিন্তু একটু পরিষ্কার থাকছে, তার মানে ফাঁকা জায়গা তৈরি হচ্ছে। আর ফাঁকা জায়গা তৈরি হওয়া মানেই কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার লক্ষণ। এবং বাইশ তারিখে এই দেখুন এই ফাঁকা জায়গা দখল করছে একটি ঘূর্ণাবর্ত, এবং তেইশ তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে প্রায় ঘূর্ণিঝড়ে। এইবার এই যে সময়টা না, বাইশ তারিখে যদি আমরা বিকেলবেলায় সাড়ে পাঁচটা ছটার দিকে যাই, এই যে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, এই ফাঁকা জায়গা দখল করে নিচ্ছে ঘূর্ণাবর্ত, এইখানে একটা পরিবর্তন আসতে পারে, এটাই বিশেষজ্ঞরা মনে করছে। এইখানে যদি ঘূর্ণাবর্তটা আরেকটু মোচড় দিয়ে একেবারে ফুল একটা ফিগার ধারণ করতে পারে, তাহলে এর সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার, যদিও সেটা সময় বলবে। তবে এখনও অবধি রুট ম্যাপ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখে এটি মায়ানমারের ওয়াঙ্গাংয়ের দিকে আছড়ে পড়তে পারে, এবং যে সময় আছড়ে পড়বে তার গতিবেগ মোটামুটি ধরে রাখুন আশি নব্বই কিলোমিটার এবং গাস্টিং থাকবে প্রায় একশো তিরিশ কিলোমিটার।
ওই যে বললাম প্রতিনিয়ত চেঞ্জ হবে, আর ঘূর্ণাবর্ত যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ অবধি এর এক্স্যাক্ট গতিবেগ আর গতিপথ এই দুটো বলা যাবে না, তাই আমাদের ওয়েট করতে হবে। তবে এই চব্বিশ পঁচিশে মে নাগাদ একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কিন্তু বিরাট বড় আশঙ্কা দেখা দিয়েছে, তাই আমাদের রেগুলার নজর থাকবে এই ঘূর্ণিঝড় রেমালের উপরে। এবং যেরকম যেরকম আপডেট আমরা আবহাওয়া দপ্তর থেকে পাবো সেটাও যেরকম অ্যাটাচ করব আমাদের এই আবহাওয়ার আপডেটের সাথে, সেরকম আমরাও কি বিভিন্ন সাইট এবং বিভিন্ন সিস্টেম থেকে কি দেখতে পাচ্ছি তা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আপাতত ঘূর্ণিঝড় রেমাল নিয়ে যেটুকু দেখতে পেলাম তাতে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড় এখনও অবধি দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, কিন্তু গতিপথ যেটা দেখতে পাচ্ছি মায়ানমার। তবে বিশেষজ্ঞরা বলছে এটা আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে আসতে পারে। এটা কিন্তু সান্ধ্যকালীন একটা আপডেট আমরা পেয়েছি আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটাই অ্যাটাচ করে দিলাম। এবার আমরা চলে আসি যে কি পরিস্থিতি আজকে লক্ষ্য করতে পারছি। দক্ষিণ ভারতে বেশ খানিকটা মেঘ রয়েছে, মাদুরাইয়ের দিকে, বিশাখাপট্টনমের দিকে, হায়দ্রাবাদের দিকে, তারপরে ভুবনেশ্বরও ছিটেফোঁটা মেঘ রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম মোটের উপরে পরিষ্কার, কোথাও কিন্তু সেরকম বৃষ্টির দেখা গেল না। একেবারে সন্ধ্যার দিকে সামান্য একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছি বেলদার দিকে, বালি আর কোথাও সেরকম বাকি আর কোথাও, মাফ করবেন, বাকি আর কোথাও সেরকম বৃষ্টি কোথাও দেখা যায়নি। এটা গেল এই মুহূর্তের। আমি যদি বৃষ্টির পরিমাণে যাই, দেখুন আগামী তিন দিনে যেরকম বলছিলাম উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচি, আংশিক আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া জলপাইগুড়ি ছাড়া আর দার্জিলিং ছাড়া সেরকম বৃষ্টি কোথাও নেই। ছিটেফোঁটা বৃষ্টি হয়তো উত্তরবঙ্গের সব জেলাতেই থাকবে আগামী তিন দিনের মধ্যে, কিন্তু আমাদের দক্ষিণে সেরকম কোনো বৃষ্টি নেই আগামী তিন দিনের মধ্যে। Kolkata য় লক্ষ্য করতে পারছি যে খুব সামান্য একটু বৃষ্টি, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার, মানে পড়তে পড়তে হাওয়ায় মিলিয়ে যাবে সেরকম একটু সামান্য মেঘ হয়ে একটু বৃষ্টি Kolkata র দিকে হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনা। আর সেটা কিন্তু তিন দিনের মধ্যে না, আজকে বারো ঘন্টার মধ্যে। তার মানে আজকে হয়তো রাতের দিকে ওই ছিটে ফোটা ঝিরি ঝিরি একটু বৃষ্টি হতে পারে, বড় কিছু নেই। এবং আগামী কয়েকটা দিন যদি আপনাদের দেখাই, বড় কোনো রকম কোনো কিন্তু কোনো বৃষ্টি আমরা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে দেখতে পাচ্ছি না। তবে ষোলো তারিখে ভোরবেলার দিকে, মানে সকাল দশটা এগারোটার দিকে, যেটা বলছিলাম যে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিংয়ের দিকে, শীতলকুচি, দিনহাটার দিকে বৃষ্টি খানিকটা থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। আর একটু উত্তর বাংলাদেশে একেবারে বর্ডার এরিয়াতে সামান্য বৃষ্টি থাকছে, তাছাড়া আর সেরকম কোনো বৃষ্টি নেই। এবছর কিন্তু বর্ষা সম্ভবত আগে প্রবেশ করতে পারে সেরকম একটা আভাস পেয়েছি। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, রবিবার একটা ভারী বৃষ্টি দেখলাম, এক সেকেন্ড আমি আর একবার যাব, সেটা এই যে রবিবার একটা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি রবিবার ভোর রাতের দিকে, সেটা ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, বাংলাদেশের একেবারে পূর্বে বড়লেখা, চরখাই, জয়ন্তিয়াপুর, জগন্নাথপুর, বলাগঞ্জ, মৌলভীবাজার, কুলোয়ারা, হবিগঞ্জ, হাবিবগঞ্জ বা হবিগঞ্জ, হাবিবগঞ্জ এনিওয়ে, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, জলছত্র, জামালপুর, নলিতাবাড়ি, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কাটিয়াদি, নাসিরনগর। এই যে টোটাল এরিয়াটায় একটা ভালো বৃষ্টি হবে সেটা কিন্তু লক্ষ্য করলাম উনিশ তারিখ। আগামী পাঁচ দিনের মধ্যে কি এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা দেখে নিই। হ্যাঁ, এই বৃষ্টিটা আগামী পাঁচ দিনের মধ্যে হবে। এই যে দেখতে পাচ্ছেন সিলেট এবং শিলচরও সেই বৃষ্টির প্রভাবটা পড়বে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে বাংলাদেশের পূর্বে আবারও বৃষ্টি আসছে, কিন্তু আমাদের এখন আপাতত দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি নেই। উত্তরবঙ্গেও খুব সামান্য বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। তাপমাত্রা নিয়ে নতুন করে আলোচনার কিছু নেই, তাপমাত্রা তো এখন বাড়বে। আমি দুপুরও আপডেটও বলেছি এবং আজকে যে রাতের আপডেট তাতেও দেখতে পাচ্ছি যে আগামীকাল দুপুরবেলায় Kolkata য় পঁয়ত্রিশ থাকলেও বাঁকুড়া পুরুলিয়ার দিকে আটত্রিশ উনচল্লিশ, দুর্গাপুরের দিকে সাঁইত্রিশ, নলহাটির দিকে আটত্রিশ, এদিকে আবার শান্তিপুর, নদিয়া, হাওড়া, হুগলি সবই মোটামুটি পঁয়ত্রিশের মধ্যে। হাওড়া, হুগলি, এদিকে কন্টাই, দীঘা, মন্দারমণি সবই তেত্রিশ, চৌত্রিশ, বত্রিশ এরকম। খড়গপুরের দিকে একটু বেশি সাঁইত্রিশ, তারপরে ঝাড়গ্রামের দিকেও সাঁইত্রিশ। এই হচ্ছে গিয়ে কালকে তাপমাত্রা। মালদায় আটত্রিশ এবং দক্ষিণ দিনাজপুরে ছত্রিশের মতো, উত্তর দিনাজপুরে মোটামুটি পঁয়ত্রিশ চৌত্রিশের মধ্যে, শিলিগুড়ি তেত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা সবই চৌত্রিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে পঁয়ত্রিশ, মধ্য বাংলাদেশ ছত্রিশ, আবার দক্ষিণে চৌত্রিশ, চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে পুরো বাংলাদেশ। ত্রিপুরাও কিন্তু কালকে পঁয়ত্রিশের তাপমাত্রা থাকছে, চৌত্রিশ পঁয়ত্রিশ, শিলচর চৌত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি তেত্রিশ চৌত্রিশ, হোজাই চৌত্রিশ। এই হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রায় তাপমাত্রা বাড়ছে, তবে আরও বেড়ে পুরুলিয়ার দিকে দাবদাহ কিন্তু আমরা দেখতে পারবো। পরশুদিনই পুরুলিয়ার তাপমাত্রা চল্লিশ পেরিয়ে যাবে, বাকি আমাদের দিকে সাঁইত্রিশ আটত্রিশে থাকবে, Kolkata য় ছত্রিশ থাকবে। কিন্তু তারপরের দিকে আরও যদি যাই, দেখুন পুরুলিয়া বিয়াল্লিশ হয়ে যাচ্ছে, বাঁকুড়া তেতাল্লিশ হয়ে যাচ্ছে, দুর্গাপুর আসানসোলে বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শুক্রবার দিন। এবং শনিবার দিন যদি যাই, শনিবার দিনও বিয়াল্লিশের মতোই থাকছে পশ্চিমের জেলাগুলিতে। আর রবিবার অবধি যেটা দেখলাম তেতাল্লিশ, বাঁকুড়া চুয়াল্লিশ পার করে দিচ্ছে। পশ্চিমের এই যে জেলাগুলো দেখতে পাচ্ছেন, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, বীরভূম সবই কিন্তু চলে যাচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশের উপরে। আবার আমাদের পূর্বের জেলাগুলি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, Kolkata, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে থাকবে। বাংলাদেশের ঢাকা আটত্রিশ হলেও রাজশাহী, মেহেরপুর সাঁইত্রিশ থেকে উনচল্লিশ হলেও খুলনা, বরিশাল পঁয়ত্রিশ, ময়মনসিংহ ছত্রিশ এরকম থাকবে। এনিওয়ে, এই আপডেট তো আরও পরবর্তী সময় দিতে থাকবো। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।